আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আমি আপনাদের সামনে প্রকৃতির এক অসাধারণ উপহার হরিতকি সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের দৈনন্দিন জীবনে সুস্থ ও সতেজ থাকতে হরিতকির ভূমিকা অপরিসীম। আমরা সবাই কম বেশি হরিতকি চিনি, কিন্তু হরিতকির গুণাগুণ সম্পর্কে আমরা হয়তো সবাই জানি না। চলুন আজকে আমরা হরিতকি সম্পর্কে জানব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। হরিতকি একটি ভেষজ উদ্ভিদ। হরিতকির বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া চেবুলা। হরিতকি একটি বৃক্ষ জাতীয় সপুষ্পক উদ্ভিদ। ভারতবর্ষের বিভিন্ন স্থানে এটি পাওয়া যায়। দক্ষিণ এশিয়ায় ভালো জন্মে, বিশেষ করে ভারত, নেপাল, চীন, শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও ভিয়েতনামে। বাংলাদেশের প্রায় সর্বত্রই এটি পাওয়া যায়। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম ও টাঙ্গাইলে প্রভৃতি স্থানে বেশি পাওয়া যায়। বনাঞ্চলে বা গ্রামাঞ্চলে বিক্ষিপ্তভাবে এক গাছ দেখা যায়। হরিতকির উচ্চতা 40 ফুট পর্যন্ত হতে পারে। ফেব্রুয়ারি মার্চ মাসে পাতা ঝরে নতুন পাতা গজাতে থাকে। বাকল গাঢ় বাদামি, বাকলে লম্বা ফাটল থাকে। পাতা লম্বা ও চ্যাপ্টা। পাতার কিনারা চৌকা হয় এবং লম্বায় 5 থেকে 6 ইঞ্চি হতে পারে। হরিতকি তিতা গন্ধ বিশিষ্ট, কারণ হরিতকির মধ্যে কিছু কেমিক্যাল কনস্টিটিউট থাকে, যার মধ্যে amino acid, fructose, succinic acid ও beta sitosterol, alkaloids, phytosterol, saponins, tannins, ellagic acid, gallic acid, chebulinic acid, chebolganic acid and corilagin. এ গাছের ফল, বীজ, পাতা সবই মানুষের উপকারে আসে। আয়ুর্বেদিক বিজ্ঞানে তিনটি ফলের সমষ্টি আমলকি, হরিতকি এবং বহাড়া মিলে ত্রিফলা নামে পরিচিত। প্রচলিত আছে প্রতিদিন সকালে 1 কাপ পরিমাণ হরিতকি ভেজানো পানি খেলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন এবার জেনে নিই হরিতকির উপকারিতা। কাঁচা হরিতকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই এটি স্কার্বি, দাঁতের মাড়ি রক্তক্ষরণ, চর্মরোগ ও নিরাময়ে খুবই কার্যকর। হরিতকির মধ্যে প্রচুর আঁশ জাতীয় উপাদান এবং অ্যানথ্রাকুইনন থাকার কারণে রেচক বৈশিষ্ট্য সমৃদ্ধ। অ্যানথ্রাকুইননের উপস্থিতি খাদ্যের রুচি বাড়ায়, ফলে কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই ফলপ্রসূ। এটি ক্ষুধামন্দাও দূর করে। অর্শ বা পাইলস একটি অতি পরিচিত এবং কষ্টকর রোগ। এই রোগে মলদ্বারের শিরা ফুলে ওঠে, যা ব্যথা, রক্তপাত ও অস্বস্তির কারণ হয়। নিয়মিত হরিতকি খেলে অর্শ রক্তপাত হ্রাস পায় এবং ক্ষত শুকাতে সাহায্য করে। হরিতকি দেহের টক্সিন দূর করে এবং অন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়, যা অর্শরোগের উপশমে সাহায্য করে। হরিতকি জাল দিয়ে ফুটিয়ে সেই পানি খেলে অ্যালার্জি কমে যাবে। হরিতকির গুঁড়া পানিতে মিশিয়ে খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। হরিতকির ফল হৃদরোগ, বদহজম, আমাশয়, জন্ডিস এবং ঋতুস্রাবের ব্যথায় খাইলে ভালো উপকার পাওয়া যায়। দাঁতে ব্যথা হলে হরিতকি গুঁড়া লাগান, দ্রুত দাঁতের ব্যথা দূর হয়ে যায়। হরিতকির গুঁড়া নারিকেল তেলের সঙ্গে ফুটিয়ে ঠান্ডা করে মাথায় লাগালে চুল ভালো থাকে।
হরিতকি ফলের রস জ্বর, কাশি, হাঁপানি, পেট ফাঁপা, ডেকুরুটা, বর্ধিত যকৃত ও প্লীহা, বাতরোগ ও মূত্রনালীর অসুখেও বিশেষ উপকারী হিসেবে কাজ করে। গলা ব্যথা বা মুখ ফুলে গেলে হরিতকি পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে গড়গড়া করলে আরাম পাওয়া যায়। আধুনিক ভেষজ চিকিৎসকরা ফুসফুস ও শ্বাসনালী গঠিত রোগে হরিতকি বহুল ব্যবহার করে থাকেন। কাশি ও শ্বাসকষ্টে হরিতকি খুবই কার্যকর। ত্রিফলা অর্থাৎ আমলকি, হরিতকি ও বহেরা এর প্রতিটি সমপরিমাণ গুঁড়ার শরবত কোলেস্টেরল এবং ব্লাড প্রেশার ও রক্তচাপ কমাবার মহা ঔষধ। বিভিন্ন গবেষক দলের মতে আধুনিক যে কোনো অ্যালোপ্যাথিক ঔষধের তুলনায় ত্রিফলা কোলেস্টেরল কমাবার ক্ষেত্রে অনেক বেশি উপকারী। এতক্ষণ আমরা হরিতকির উপকারিতা সম্পর্কে জানলাম। তবে হরিতকি খাওয়ার আগে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত হরিতকি সেবন করা থেকে বিরত থাকুন, কারণ এটি ডায়রিয়া সৃষ্টি করতে পারে বা পেটে গণ্ডগোল হতে পারে। গর্ভবতী নারীরা হরিতকি ব্যবহার করে থেকে বিরত থাকবেন। শিশুরাও হরিতকি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিওটির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।